কিছু খাবার আছে না যা দিয়ে শুধু এক প্লেট ভাত এমনিতেই খেয়ে নেওয়া যায়, আর কিছু দরকার হয় না। তেমনি আজ একটা ডাল রান্না করে নেব যা দিয়ে শুধু ভাত খেয়ে নেওয়া যাবে, অন্য কিছুর আর দরকার হবে না। পাট শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে ডাল রান্না করে নেব আজ। আর আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। পাট শাকের ডাল রান্না করবো, এই জন্য প্রথমেই এখানে নিয়ে নিলাম এক মোটা পাট শাক। পাট শাকটাকে বেছে খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এই তো এবার নিয়ে নেব ডাল। যেহেতু পাট শাকের ডাল রান্না করব, ডাল তো দরকার হবেই। এখানে আমি তিন ধরনের ডাল নিয়ে নিয়েছি, খেসারি ডাল, তারপর নিয়ে নিয়েছি ভাজা মুগ ডাল, আর নিয়ে নিয়েছি মুসুর ডাল। খেসারি ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি আর দুইটা ডালের পরিমাণ একটু কম নিয়েছি। তো প্রথমে আমি একটা পাতিলে সব ডালগুলো নিয়ে মিক্স করে নেব। এখানে সব ডালগুলো মিক্স করে তারপর পানি দিয়ে আমি বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে ডালটা অনেকটা ফুলে যাবে, আর যখন আমি সিদ্ধ করতে দেবো আর অনেক অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। তো সিদ্ধ করেই আমি রান্না করব। চাইলে প্রেশার কুকারে সিটি দিয়েও নামিয়ে তারপরে রান্না করা যায়, আর এতে করে সহজে হয়, কিন্তু খেতে কিন্তু বেশি মজার হয় চুলায় সিদ্ধ করে তারপর রান্না করলে। তো এই তো ডালটা মিক্স করে নিয়েছি। এবার আমি পানি দিয়ে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এরপর আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। যেহেতু এখানে একটা ডাল আছে ভাজা মুগ ডালটা, তো এর ভিতর কালো কালো একটা জিনিস আছে, মানে ভাজার সময় হয়তো পুড়ে গিয়েছিল, তাই ওটা খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এবার চুলায় বসিয়ে দিলাম। অনেকবার পানি চেঞ্জ করে চেঞ্জ করে তারপরে আমি কিন্তু ধুয়ে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিলাম সিদ্ধর জন্য। অনেকটা সময় নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। প্রেশার কুকারে দিলে হয়তো এত সময় লাগতো না, বাট খেতে এত বেশি মজার হতো না। আর আমি সবসময় পাটের শাকের ডালটা এভাবে সিদ্ধ করে রান্না করি। ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম, ব্লেন্ড করে নেব। অনেকে চাইলে এটা একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিতে পারেন। তো দেখা যায় যে এবার ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিলে অনেক সময় ডাল আস্ত থেকে যায়, তাতে করে দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। তো এই তো ব্লেন্ডার জারে নিয়ে আমি পুরো ডালটাকে ব্লেন্ড করে নিলাম। আর দেখুন একদম মিহি একটা পেস্ট হয়েছে। এবার আমি চুলায় দিয়ে দিলাম, চুলা জালটা অন করে দিয়েছি। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, একটু ঘন করে নেব। আর যদি একটু ঘন করে তারপরে পাট শাকটা দেওয়া হয় তাহলে ওই ডালটা খেতে বেশি মজার হয়। তো এই তো আমি এবার শাকগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটা বোম্বাই মরিচ। এই ডালটা সবসময় বোম্বাই মরিচ দিয়ে রান্না করলে খেতে আরও বেশি মজা লাগে। কাঁচামরিচ দিলেও মজা লাগে, বাট বোম্বাই মরিচের একটা আলাদা ফ্লেভার আছে যা ডালের সাথে যোগ হয়ে খাবারটা করে তুলে অনেক বেশি মজার। তো শাকগুলোও দিয়ে দিলাম। শাক দিয়ে আমি বেশিক্ষণ রাখবো না, অল্প সময় রাখবো। শাকটা সবুজ থাকা থাকা অবস্থায় আমি নামিয়ে নেব। আর বেশি সিদ্ধ হওয়ার সময় আমি যখন ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন হলুদ আর লবণ দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো। আর এই জন্য রান্নার এখন যেই পর্যায়ে আছে সেই পর্যায়ে আমি এখানে কোনো হলুদ বা লবণ ব্যবহার করলাম না। আর এই ডালটা রান্না করতে অন্য কোনো মশলার দরকার হয় না। রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে তারপর ফোড়ন দিয়ে নিলেই হবে। তো এই তো ডালটা রান্না করা প্রায় হয়ে আসছে। এদিকে আমি ফোড়নের জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিলাম এক মুঠো রসুন কুচি, তারপরে একটু ভেজে তারপরে দিয়ে দেব তেল পর্যাপ্ত পরিমাণ, একটু তেলটা বেশিই দিলাম, আর দিয়ে দেব পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে প্রথমে আমি খুব সুন্দর করে ভেজে নেব, মানে ফোড়নের জন্য ভেজে নেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো শুকনা মরিচ কেটে দেব। এটা একটু যোগ করতে পারেন, এতে করে দেখা যায় যে ডালটা খেতে আরও ভালো লাগবে, কারণ শুকনো মরিচেরও কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে, যেটা ডালে দিলে সেটা আলাদা একটা ফ্লেভার যোগ হবে। তো এই তো খুব সুন্দর করে পেঁয়াজ আর রসুনটাকে ভেজে নিলাম, আর পেঁয়াজ রসুনটা প্রায় ভাজা হয়ে আসছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো শুকনো মরিচ কেটে। তো শুকনো মরিচটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে আমার খেতেও ভালো লাগে একটু মেখে মেখে, বা ঘ্রাণটাও ভালো লাগে দেখে আমি এখানে অ্যাড করে দিলাম। তো ফোড়নটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি ডালে দিয়ে দেবো। এই জন্য ডালের চুলা, মানে ডালের পাতিলটা আবার চুলাতে দিয়ে দেবো। আর এই তো ডালের পাতিলটা চুলায় দিয়ে দিলাম। এবার ফোড়নটা দিয়ে তারপর নামিয়ে নেব। আর এই সময়টা যেমন একটা শব্দ হয়, সেই শব্দটা যদি বেশি হয় তাহলে কিন্তু সেই ডালটা খেতে অনেক বেশি মজার হয়। তো এই তো ফোড়নের পরে কিন্তু আর বেশিক্ষণ আমি চুলায় রাখবো না, অল্প একটু সময় রেখেই আমি নামিয়ে নেব। আর এরপর একটা বোলে সার্ভ করে নিলাম। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখুন। শুধু এই পাট শাকের ডাল দিয়ে আপনি খেয়ে ফেলতে পারবেন পুরো এক প্লেট ভাত, মানে এত মজার হয় কি বলবো। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আমার শাশুড়ি মা তো দুপুরবেলা খুব মজা করে এক প্লেট ভাত খেয়ে নিয়েছেন এই ডাল দিয়ে। অন্যান্য তরকারি রান্না করেছি, কিন্তু সে খুব পছন্দ করে এই খাবারটাই খেয়েছেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।